তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত এবং welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর আমাদের এখানে একটু উঠতে দেরি হয় ঘুম থেকে। তো এই যে অনেকক্ষণ আগেই উঠেছি, মানে সকালবেলা বর যখন যায় তো তখন ওকে চাটা করে দিয়ে আবার শুয়ে পড়ি, তো সেই জন্য একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। আর ছেলেকে দেখো এখন আদর যত্ন করে ওকে তুলতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে ওকে একটু আদর না করলে ওর একদমই ঘুম ভাঙে না। তো এই যে ওকে আদর যত্ন করে এখন আদর টাদর দিয়ে ওঠাচ্ছি, তারপরে ওকে ব্রাশ ট্রাশ করাবো। আর ওর তো অনলাইনে ক্লাস রয়েছে ছেলের, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে ওঠাচ্ছি। আর স্কুলটা নেই বলে একটু বেশি করে ঘুমাচ্ছে, নাহলে আর একটু আগে উঠে পড়ে, 8টাতে উঠে পড়ে। স্কুলটা নেই বলে একটু বেশি করে ঘুমিয়ে নিচ্ছে। আর প্রচণ্ড রোদ, দুপুরবেলা তো সেরকম ঘুমাতেই পারছে না। তো চলো ছেলেকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে ছাদে পাম্প চালাতে। তো দেখো ট্যাঙ্কিটা পুরো ভরে গেছে, পাম্পটা আমি চালিয়েছিলাম সকালে। তো এখন ছেলেকে ঘুম থেকে উঠাতে উঠাতে ট্যাঙ্কিটা ভরে গেছে পুরো, আর জলে পুরো ছাদ ভেসে যাচ্ছে। দেখো জল বয়ে বেয়ে মানে পুরো ট্যাঙ্কি ভরে জলে ভেসে যাচ্ছে। তো চলো পাইপটা এখন নামিয়ে নিই। আর প্রচণ্ড রোদ দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9টা মতো বাজে, দেখে মনে হচ্ছে না পুরো 11টা 12টা বেজে গেছে। দুপুরবেলা দেখো কিভাবে রোদের তাপ, সকালবেলা মনেই হচ্ছে না, মনে হচ্ছে এখন পুরো 11টা 12টা বাজে। তো এক ছেলে একটু ছাদে উঠতে ভালোবাসে, কারণ ও তো বাড়ি থেকে এখন তো বেরোনোই হচ্ছে না সেরকম রোদ্দুরের জন্য। আর ও একটু ছাদে উঠতে না ভালোবাসে, সেজন্য ঘুম থেকে উঠিয়ে আমি ওকে ছাদে নিয়ে আসলাম। আর সারাদিনে তো ছাদে ওঠাই যাবে না, আর বিকেলবেলা তো এখন রোদ্দুরের জন্য ছাদে যা তাপ, সেজন্য বিকেলবেলা ওঠা হয় না ছাদে সেরকম। আর একটা অ্যালোভেরা গাছ রয়েছে, তো সেটাকে একটা পাইপ থাকে ছাদে, তো সেই পাইপটা দিয়ে ও দেখো পুরো বালতিটা ভরে একদম জল দেবে প্রত্যেক দিন। রোজ রোজ আমি মানা করি যে অত জল দিও না, তাহলে গাছটা মরে যাবে। ও কোনো মতেই আমার কথা শুনবে না, সেই গাছটাকে ভরে জল দেবে। তো ওটাই হচ্ছে ওর রোজ দিনের কাজ। তো চলো এখন নেমে যাই, ছাদে তালা দিয়ে দেবো। আর সারাদিনের মতো ছাদে উঠবো না, কারণ এখন রোদ্দুরের যা তাপ, ছাদে আর এই ভেতরেই জামা কাপড় মিলি, ছাদে উঠি না, ভিতরেই সব জামা কাপড় মিলে দিই। তো চলো এখন ছেলেকে দাঁত মাজাই আর বিছনাপত্রগুলো ঝাড়ি, কাজ শুরু করে দিই। সকালবেলা কিছু কাজ হয়েছে, পুজোটা করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তো তারপরে ছেলেকে আমি ওঠালাম। আর খুব সকালে উঠি না, একটু দেরি করেই উঠি, কারণ দুপুরবেলা তো আর ঘুমোতে পারি না, প্রচণ্ড ওপরে রোদ্দুরে মানে তাপ, আর ছেলেও ঘুমাতে পারে না, সেই জন্য একটু দেরি করেই উঠে ঘুম থেকে। আর দেখো ছেলে ছাদ থেকে নেমে এসে একটু বল খেলতে শুরু করে দিয়েছে। আর কী যে বল খেলতে ভালোবাসে কি বলবো তোমাদের, একদম বল ধরলে একদম ছাড়তেই চায় না। এত মানা করছি বল ধরো না ধরো না, সেই ও বল খেলতে এত যে পছন্দ করে কি বলবো তোমাদের। তো চলো এখন আমি বিছানাটা ঝেড়ে নিই আর ও দাঁত মেজে নিক। ছেলে আমার কিন্তু একা একাই দাঁত মাজতে পারে। আর এই দিকটা দেখো বারান্দার দিকে, মানে ছাদে পুরো জল ভরে গেছে তো। তো বারান্দা দিয়ে আমাদের পাইপ লাইনটা করা আছে, বারান্দা দিয়ে জলটা বেয়ে বেয়ে এসে রাস্তা দিয়ে চলে যায়। তো বারান্দাটা দেখো পুরো জলে ভিজে গেছে। তো ভাবলাম ঝাড় দেবো, তো আর ঝাড় দেবে না। দেখো রাস্তাটা কীরম ভিজে গেছে, মানে ট্যাঙ্কির জলটা ভরে গেছে, তো সেটা একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে ওঠাতে ওঠাতে ছেলেকে, তো তার জন্য একটু দেরি হয়ে গেছে, সেই জন্য জল পুরো ভেসে গেছে রাস্তা দিয়ে। তো চলো এখন আমি বিছনাটা ঝেড়ে নিই। আর ছেলে দেখো ওদিকে দাঁতটা মাজছে, তো এদিকে আমার বিছনাটা ঝাড়াও হয়ে যাবে, তারপরে দাঁতটা মাজাও হয়ে যাবে। তো তারপরে দুজন মিলে ছেলেকে হরলিক্স খাওয়াবো আর আমি চা খাবো, তো দুজন মিলে একসাথে খাবো। ওই জন্য ছেলে এদিকে দাঁতটা মাজছে, আমি এদিকে বিছনাটা ঝেড়ে নিই। সব কিছু আমাকে তাড়াহুড়ো করেই করতে হবে, কারণ ছেলের অনলাইনে ক্লাস শুরু হয়ে যাবে 11টা থেকে, 11:20 থেকে। তো চলো ঝটাপট সব কাজ করে নিই। তো দেখো বন্ধুরা, ঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন আমরা খাবো হচ্ছে, ছেলেকে করে দেবো হরলিক্স আর আমি খাবো চা। তো দুজন মিলে এখন খেয়ে নিই। আর ছেলেকে মানে স্কুল শুরু হওয়ার আগে আর একটু কিছু খাইয়ে দেবো, কারণ এই হরলিক্সটা খেয়ে তো হবে না। তো ম্যাগি ট্যাগি যাও কিছু করে দেবো, কারণ আজকে আর ভাত খাওয়াবো না।
অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 9টা 10 বেজে গেছে। তো হরলিক্স খেয়ে আর ও ভাত খেতে পারবে না। তো যেদিনকে অনেকটা সকালে উঠে হরলিক্স খায়, তো তারপরে ভাত খাইয়ে ওকে ক্লাস করাতে বসাই। তো আজকে আর ও ভাত খেতে পারবে না, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই দেখো ওকে হরলিক্স করে দিয়েছি, আর এদিকে আমি চা খেয়ে নেবো একটু। আমি সকাল থেকে কিছুই খাইনি, তো ভাবলাম ছেলে উঠলে একেবারে খাবো, তো সেই জন্যে খাইনি। তো এই দেখো চা করে নিয়েছি, তো চলো চাটা খেয়ে নিই। আর ছেলের সাথে বসে বসে গল্প করে চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। আর এই ছেলেটা আমার বলতে পারো যে এটা আমার বন্ধু। সবাই যেমন বলে না, ছেলে একটা বাচ্চা মানুষ হওয়া মানে তোমার যে কিভাবে টাইমটা পাস হয়ে যাবে তুমি নিজেও বুঝবে না। আর ছেলে কিন্তু আমার সব সময় পাশে থাকে সুখ দুঃখে। আর এই ছেলে কিন্তু সব সময় আমার সাথে গল্প করবে। দেখো ও বলছে আমি একটু ফোন দেখবো, আমি বলছি ফোন দেবো না, তো সেই জন্য ও রাগ করে কিন্তু নিচেই চলে যাচ্ছে। তো শেষমেশ আমি ওকে কিন্তু ফোনটা দেবো না, তো ভুলিয়ে ভালিয়ে রেখে দেবো। আর এই যে গাড়ি নিয়ে খেলছে, গাড়ি নিয়ে খেলতে খেলতেই চাটা হরলিক্সটা খেয়ে নেবে ও। ফোন দেখার জন্য একটু বায়না করছে, কিন্তু আমি ওকে ফোন দেবো না। আমি ওর সাথে গল্প করতে করতে চাটা খেতেই কিন্তু আমার বেশি ভালো লাগে। আর ও আমার সাথে গল্প করতে করতে চা হরলিক্সটা খায়। ভাবি যে চা খাবো না, তো ও বলবে মা তুমি খাবে না, তুমি চা খাবে না মা, তো সেই জন্য আর খাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, চা খেতে ইচ্ছাই করছে না। তো দেখো চাটা খাওয়া হয়ে গেল। আর এদিকটা আমি একটু মুছে নিচ্ছি, কারণ ওপরেই তো চা চিনি সব কিছুই আমাদের ওপরে থাকে। তো এগুলো না খুব ধুলো বসে, আর গরমকাল পাখা চলছে তো, তাই এগুলো খুবই ধুলো বসে, তাই একটু এগুলো মুছে নেব। আর মাঝে মধ্যেই এগুলো মুছতে হয়, না হলে ধুলো বসে বসে না মানে খুব নোংরা হয়ে যায়। আর সুন্দর করে গুছিয়ে রাখলেই তো ভালো, তাই না বলো? তো চলো এগুলো একটু মুছে মাছে নিই। আর
আর ঘর বাড়ি যত সুন্দর রাখবে না বন্ধুরা, তত মনটা তোমার সুন্দর লাগবে, মানে তত মনটা ভালো লাগবে। যত পরিষ্কার ঝরঝরে করে রাখবে ততই তোমার ভালো লাগবে মনটা। আর ঘর বাড়ি আগোছালো থাকলে না একদম তোমার মনটাও ভালো লাগবে না, মনটাও যেন কীরকম কীরকম হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো আমার সুন্দর করে কৌটো কাউটাগুলো গুছিয়ে নিলাম, তারপর আমি মুছে নিলাম ঘর। আর ঘরটা একটু জল জল করে মুছলাম, কারণ প্রচণ্ড রোদের তাপ, তো এক্ষুনি ঘর শুকিয়ে যাবে। শীতকালে কিন্তু ফ্যান চালিয়ে শুকাতে হয়, আমি একটু জল জল করে ঘর মুছতেই ভালোবাসি। আর এখন কিন্তু একদম মানে মুছে না শেষ করতে করতেই তোমার শুকিয়ে যাবে ঘর। তো চলো নিচেই চলে এসছে, দেখো আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে খেয়ে নেবো মুড়ি। তো মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আর ছেলের অনলাইনে ক্লাস আছে, তো ওকে একটু ম্যাগি বানিয়ে খাওয়াবো। আর দেখো বাসনগুলো মেজে নেব, আর রান্নাটা শাশুড়ি মা করবে, বাসনগুলো আমি মেজে নেব। তারপরে ছেলেকে স্নান টান করাবো, ওকে খাওয়াবো, অনেক কাজ আছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো ছেলে দেখো ম্যাগি খেলো না, বলছে আমি আজকে বিস্কুট খাবো। তো ম্যাগি খেলো না, কারণ এক্ষুনি খেয়েছে ও। আর দেখো 11টা বেজে গেছে, তো আমার বাসন মাজাও হয়ে গেছে। তারপর ওকে বিস্কুটটা দিয়েছি, বিস্কুটটা খাওয়া হয়ে গেলে ওকে স্নান করিয়ে দেবো। আর এদিকে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি, দেখো জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি। তো জামা কাপড়গুলো কাঁচা হয়ে যাবে, যে দেখো 46 মিনিট টাইম উঠে গেল, তো 46 মিনিট পর ওগুলো হয়ে যাবে কাঁচা।
তো এই দেখো ফ্রেন্ডস, আমি স্নান টান করে চলে এসেছি। আর ছেলেকে এখন অনলাইনে ক্লাস করাতে বসাবো, কারণ ওর কাছে সবসময় বসে থাকতে হবে মোবাইল দিয়ে। তো কখন কি হয়, কখন কি টিপতে বলে না বলে, মিউট খুলতে হবে, তো ও তো কিছুই পারবে না। তো সেই জন্য আমি ওকে পাশে বসে থাকতে হয়, তো ল্যাপটপ দিয়েই করাই। আর ল্যাপটপটা দেখো এক ফোঁটা চার্জ নেই, হঠাৎ করে দেখছি পুরো চার্জটা শেষ হয়ে গেছে। তো এখন চার্জে বসাবো, তো তারপরে ক্লাস করাবো ওকে, মানে চার্জে বসানো থাকবে তারপরে।
তো দেখতে থাকো বন্ধুরা। তো এই দেখো লিঙ্ক পাঠিয়ে দিয়েছে ছেলে, এখন প্রার্থনা শুরু হয়ে গেছে, প্রেয়ার হচ্ছে, তো এখন প্রার্থনা করছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো 1:30 অবধি হবে ক্লাস, তো তারপর আমি ছেলেকে খাওয়াবো। তো দেখতে থাকো তোমরা, স্কিপ করো না। তো চলো বন্ধুরা, ছেলে ক্লাস করতে থাক, তোমরা দেখতে থাকো। তো বলতে বলতে ছেলের ক্লাস করা হয়ে গেছে কমপ্লিট এখন। তো এখন চলো নিচেই যাই, ছেলেকে খেতে দেবো, বরকে খেতে দেবো, আমিও খাবো, সবাই মিলে খেয়ে নেবো। এখন ঘড়িতে বাজে দেখো 1:30, এখন ক্লাসটা শেষ হলো। তো এই দেখো 1:30 বাজে, এখন ক্লাস শেষ হলো। আর চলো নিচে দেখি কি রান্না হয়েছে। আজকে ডাল ভাত হবে, ডিমের মামলেট টামলেট, কারণ প্রচুর গরম পড়েছে, এত কিছু রান্না করা যাচ্ছে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর খুব খিদে পেয়ে গেছে সবার, এই যে বরকে দিয়ে দিয়েছি খেতে এখন।
তো চলো সবাই মিলে এখন খেয়ে নিই দুপুরের খাবার। তো ডিমের মামলেট আর
জিতে।
কী কী রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। ডিমের মামলেট হয়েছে, আর দেখো ডাল হয়েছে, মুসুর ডাল, টক ডাল হয়েছে, মুসুর দিয়ে টক ডাল হয়েছে, আর ডিমের মামলেট হয়েছে, আর একটা তরকারি হয়েছে। সব রকম সবজিগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো সেই রকম সব সবজিগুলো দিয়ে একটু তরকারি হয়েছে। তো এই হলো আজকে দুপুরের মেনু। আজকে দুপুরটা এই দিয়েই হয়ে যাবে, তো রাত্রে আবার কিছু করা যাবে। তো আজকে দুপুরে বেশি গরমের মধ্যে আর বেশি কিছু রান্না করেনি শাশুড়ি মা। তো চলো দেখতে থাকো। আর এই দেখো এই ক্যামেরাটা কিন্তু আমার ছেলে করেছে। তো ওই যে ও বলছে দেখো মা ভাত বাড়ছে, বাবা ভাত খাচ্ছে, তো সেই জন্য আমি আবার হাসছি।
আর মার ফটোটা দেখো, দেখো ঠামি কি করছে, বারান্দায় বসে আছে।
তুইও আমার মতো ক্যামেরা করতে শিখে গেছিস, ভিডিও করতে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেশিনটা এদিকে কমপ্লিট, জামা কাপড় ধোয়া কাচা তো একবারে শুকনো হয়ে গেছে, একটু মানে একটু দিলেই শুকিয়ে যাবে, মানে জল টল ঝরে গেছে। তো দেখো গুটিয়ে যায় মেশিনে কাচলে, একটাই সমস্যা যে গুটিয়ে যায় জিনিসপত্রগুলো, জড়ো হয়ে যায়। তো জড়োগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মিলে দিই। আর টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটা তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।